কয়েকদিন পরে পরে এক এক কথা করে একটা বিতর্ক সৃষ্টি করে জনগণের কাছে গেলে নিজের আলোচনার মধ্যে ভালাই রাখ নিজের এইভাবে কুখ্যাত করুন এগুলো তো হলো ফেনা এগুলো হলো কি ফেনা ফেনা কিন্তু স্থায়ী হয় না আস্তে করে পানির সাথে আবার কি হয়ে যায় মিশে যায় এই জন্য অনেকে আমাকে বলেছে যে হজুর এইসব এগুলো পাল ছাগল নিয়ে কথা বললে ছোটাঙ্গা দরবারের মান মর্যাদা নষ্ট হইব দরকার নাই আর বলুন না তো আসি তার বই লাগি এ সবাই কয় আমারে গালি দেয় বক্তাদের মধ্যে সমস্যাগুলো খুব খারাপ এই এই নেশাটা এত বেশি তাদেরকে কোটিবার নসিহত করলো এই নসিহত কারেটা দুবাই না এর পরিচয়ই তো পড় পরিচয়ই তো শুধু করে কোটি মানা হবে এক এক সময় যদি দেখে যে কোন বিখ্যাত লোক যার ঠিক ওই ভিউ ভিউনিক ওইগুলোকে ভিউ বেশি লক্ষ লক্ষ লোক ভিউ তারে হয়তো একটা গালি দিয়ে দিল দিলে তো ওর বক্তব্য তো দশজন দেখতো না কিন্তু যারে গালি দিছে হেরে তো লক্ষ লক্ষ লোক দেখে তো সবাই ওরে যারা ওদেরকে ওদের বক্তব্য যারা শোনে ওরা বলে যে ওরে বাপরে এই লোকের কেটারে আমরা যারা ভালোবাসি এইভাবে গালি দিল এই লক্ষ লক্ষ লোক আবার তারে কি করে এই গালাগালি করে গালি দিল খুশি আবার না চিনলি কে আমার গালি দিছিলি গালি দিলেও কি সে খুশি আবার দেখে যে একটা মানুষ বিতর্কিত হ্যাঁ তার হাতে একটু প্রশংসা করে দিল আবার কিছু লুকরে এই মানে আলোচনার মধ্যে তার নিয়ে আলোচনার মধ্যে ব্যস্ত রাখলো এই সস্তা জিনিস নিয়ে এই ধরনের কিছু হুজুর আছে আমাদের দেশে যারা এই সব নেশায় ঘুরে তালা তালা আমাদের দরবার হলো এখলাসের দরবার বলুন আলহামদুলিল্লাহ আবর্জনা দূর করে দিয়েছেন আল্লাহ তালা বলুন আলহামদুলিল্লাহ আবর্জনা দূর করে দিয়েছেন আল্লাহ তালা এটা ঝামেলা দূর করে দিয়েছেন আমরা না বুঝি যে যে কতটুকু দৌড় নষ্টটারে জোর করে খাওয়াইছে কেউ নিতে চায় না আমি বললাম যে আমাদেরকে দিয়ে যারা মাহফিল করাবেন আমাদের যে নিজস্ব টিম আছে ওই টিম যাবে এই টিমই ওয়াজ নসিহত করবে তো পাঠানোর পরে টিমের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো অন্তর্ভুক্ত করা হলো এখন যেখানে পাঠায় খালি বমি করে দেয় কথা বেশি ভাল লাগে না কর্কশ আঘাত করে কথা কয় হেরে না অন্য একজন দেন হুজুর এসে আমি ধর এরম করলে লুক গঠন করবো কেমনি মজা লাগুক না লাগুক সুর থাকুক না থাকুক শুন তুলবো জোর করে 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 নস্ট রাবে ঢিল্যা যাইতে কোনো রকমে সারানো হচ্ছে এরপর কত যাতে সমস্যা আসে বলার দরকার যাই হোক এই কয়েকদিন পরে পরে দরবারকে বিভিন্ন বিতর্কিত সৃষ্টি করে উদ্দেশ্য নিজস্ব স্বার্থ আমি যদি দরবারে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকি তাহলে আমি কোথায় যেতে হবে কোথায় যেতে যেতে পারবো কোথায় যেতে পারবো না এটা তো সিদ্ধান্তের ব্যাপার আছে সিদ্ধান্তের ব্যাপার আছে না কিন্তু দেখা যায় যে এ সমাজত তোয়াক্কা করে না এমন থেকে হুট করে চলে গেছে ওখানে গিয়ে এই একটা বিতর্কের সৃষ্টি করে আবার কত হুট করে ওখানে চলে গেছে অনেকে সবসময় খালি দরবারকে প্রশ্নবিদ্ধ করা ইচ্ছা করে কিন্তু প্রশ্নবিদ্ধ করা একটা ফাও ঝামেলায় এটা নিয়ে দরবারের লোকেরা এবং ছাত্র শিক্ষক সকলেই অত্যন্ত ত্যাক্ত এবং বিরক্ত ছিল আল্লাহর শুক্রিয়া আল্লাহ ফাইসালা করে দিয়েছেন এই আবর্জনা আল্লাহর পক্ষ থেকে দূর হয়ে গেছে বরণ শুকুল আল হামদুলিল্লাহ এই সমস্ত আবর্জনাগুলোর ব্যাপারে আমাদের সবার সবসময় সজাগ থাকা দরকার আছে না নাই সোনার দরবার কোনো বক্তা নির্ভুল দরবার না বরণ আলহামদুলিল্লাহ হামদুলিল্লাহ কোন ক্যানভাসার নির্ভুল দরবার না এই দরবার কোনো মোবাইল নির্ভুল দরবার না এই দরবার বুঝতে পেরেছেন কোনো দারুন তালাল নির্ভর দরবার না এ দরবার হলো কোরআন সুন্নার দরবার এই দরবারেরই দেখবেন ফেসবুক ইউটিউবের মধ্যে যদি ভাইঙ্গাও খেলেন দশটা লোক পাবেন না যে সোনাগান্ধ দরবারের গুন গান গাইতেছে সোনাগান্ধ দরবারে ক্যারামতি কইতেছে পাইবেন ভাইঙ্গা ভাইঙ্গা ফেললেও পাইবেন না এই দরবার কোন বক্তা নির্ভর দরবার না কোরআন সুন্নার উপরে দাদা হজুর কেবল রহমা থেকে এই পর্যন্ত চলে আসছে এই জন্য আল্লাহ তালা এটার বরকত আল্লাহ দিতেছে বলেন না সব কোন কেরামতিও বল দাদা হুজুরের কেরামতি ওয়াজ করে সারা রাইট শুধু দাদা হুজুরের কেরামতি তো বলা যাবে কিন্তু কেরামতি দরবার না কেরামতি বলি না দরবার না আব্বা জান ওয়াজ করত যদি কোন বক্তা আব্বা জানের নামের আগে বলে দুইটা একটা লগম শুধু একটু লাগাইছে রাগ হয়ে গেছে এই মিয়া চুপ কর ভাই কে বলছে এত কথা কইতে বলে না সুবহানাল্লাহ যাই হোক নিয়ে আমাদের কোনো ভাবনা চিন্তার কোনো কারণ নেই আল্লাহ তালা আমাদের হেফাজত করুন এটা কি এটা বোয়াল মাছ পাইছে নাকি এটা কানকো না পাইছে কয়দিন পরে টেরবেন ঠিক মনে করছে বড় দিয়ে চাপ দিয়া মনে করে বোয়াল ধরেছে কিন্তু আসলে কানকো না পলের বাইরে দিজিবো ঠিক এটা আমরা না জানি দৌড় কত আছে ঠিক কানকো আল্লাহ আর তারাও কি করে এত কি হইতে পারে ওরে বাপ রে বাপ সারা দিন মনে যায় একটা কি মহা উৎসব হয়ে গেছে তাদের মনে শোনা যান তারপরে সাইজ করলে পর গিয়ে পাগলের মাথা খারাপ হয়ে গেছে আরে আমাদের কাছে যে কত দেওবন্দি আলেমা মরিদ হয়েছে হিসাব নাই এই যে কয়দিন আগে কয়দিন আগে দেওয়ানপুরে আছে দেওয়ান মতলবের আয়েশা বায়াত হয়ে গেছে আমি যদি ইচ্ছা করতাম ভিডিও একটা কইরা বলে ভিডিও করতে তুই যায় মুরিদ এরপর লেখা দিতাম দেখো আহাবি শূন্য হয়ে গেছে গা বলতে পারতাম কি এই যে কত খামার গ্রামে কত এত গাফে খামার গ্রামে একটা কইল তারা তো লাল রুমাল দিয়া হেভি করে পাগী বাঁধলো ঠিক না লাল রুমাল দিয়ে পাগী বাঁধায় করে আইছে গ্রামের নামও বলবো না আমাদের এই ব্রাহ্মণ জেলার ভিতরে যে কোনো উপজেলায় আসছেন অনেক বলছেন যে হুজুর আমার বাবা দ্বারা সব শতরা দরবার শরীফের মরিত ছিলেন আমি সেই ছোটবেলা থেকেই দেওবন্দি ঘরানায় পড়াশোনা করেছে এই পর্যন্ত এ ঢাকায় বড় এক মসজিদের উনি খতিব ইমাম খতিব তারপর বহু বইপত্র লিখেছে আমাকে দিয়েছে বইপত্রগুলি এটা তারপর উনি বলেছে যে আমি স্টাডি করেছি আমি দেখেছি যে ফুরফুরা সাজসালা এটা আসলে সবচেয়ে আমার কাছে খুব ভালো লাগে এবং চিন্তা করেছি জীবনে যদি কোনোদিন মরিদ হই তাহলে সোনাগান্ধায় মরিদ হবো কারণ সোনাগান্ধার কার্যক্রম গুলো আমার ভালো লাগে অলরেডি উনি বায়াত করেছেন সেখানে আমি যদি দুষ্ট আমি জানতাম বা দুষ্ট এগুলো

এক্লাসের সাথে দিনের খেদমত করার চেষ্টা করবে সবাই দল পূজারী হওয়ার কোনো দরকার নেই দলের পূজা করার দরকার নেই ব্যক্তির পূজা করার দরকার নেই আমরা আল্লাহ আল্লাহ রসুলের অনুসারী বলুন আলহামদুল্লাহ জনগণ কার অনুসারী আল্লাহ রসুলের অনুসারী বলুন আলহামদুলিল্লাহ